দিয়া সাইডে যান গা। ট্রেটা সরালাম, ট্রেটা সরালাম,
তুলে দিয়ে বরণ করা হচ্ছে অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের পূজা কমিটির প্রেসিডেন্ট শ্রী হরেন্দ্র দাস মহোদয়। পুষ্পস্তবক এবং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী না। সুবীর দাস, শ্রী ভবতোষ দাস, মৎস্য ব্যবসায়ী সমিতি তাদের হাতে।
ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, আমার সমিতি অংশগ্রহণ করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আজকে
মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। আমরা স্বাগত জানাচ্ছি আজকের এই মহতী আয়োজনে। প্রথমেই মঞ্চে বরণ করা হবে।
জানাচ্ছি এবং সকলকে আমার প্রণাম।
মঙ্গল।
আপনারা যারা এই রক্ত দেওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আপনারা জানবেন, আপনার এই রক্তের বিনিময়ে একটি পরিবারের একটি খুশি।
একই সঙ্গে আজ এই মহৎ দানের মধ্য দিয়ে রক্তদানের শুভ সূচনা করবেন শিবিরের। আমরা চাইব এই রক্তদান মহৎ দান যেন সকলের মধ্যে রক্তের বন্ধনকে আরো সুদৃঢ় করে তোলে। আহ্বান করছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় এবং সম্মানীয় অতিথি রাজনীতি আয়োজনের শুভ সূচনা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর।
যে মোলা নির্মল রক্ত হইতাছে। আন্টি করে কেন কারে ডাকছি?
প্রথমেই বরণ করা হবে মন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে। আমি অনুরোধ করব, চেক, এই অর্থরাশি আমরা তুলে দিচ্ছি একটা জোরে করতালি মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। এই আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় মঞ্চে আসন গ্রহণ করবেন।
আমরা আরও বেশি করে এই মৎস্য উৎপাদন আমাদের রাজ্যেই হোক, কেন আমরা আসাম থেকে আনবো, বাংলাদেশ থেকে আনবো বা ওয়েস্ট বেঙ্গল থেকে আনবো, শিলিগুড়ির থেকেও আসে। তো এর মধ্যে আমরা দেখেছি যে অ্যাবাউট ত্রিপুরায় প্রডিউস হয় যে 94,000 মেট্রিক টন প্রতি বছরে আমাদের এখানে ত্রিপুরাতে মাছ উৎপাদন হয়। অনেকে হয়তোবা, আপনারা হয়তোবা জানেন। তো এই যে 94,000 মেট্রিক টন তৈরি হয়, এতে করে আমাদের এখানে বসে থাকলে হবে না, আমাদের আরও বেশি যাতে প্রোডাকশন হয়, কারণ ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে গ্যাপ যেন না থাকে।
আমি আজকে এখানে এই যে আয়োজন রাখা হয়েছে, বিশেষ করে যে রক্তদান শিবির, আমরা জানি আমার পূর্ববর্তী বক্তা এখানে যিনি প্রেসিডেন্ট মহোদয় আছেন, উনি বলেছেন যে ত্রিপুরাতে আমাদের রক্তের যে প্রয়োজন বা নিয়ম অনুসারে আমাদের পপুলেশনের 1% আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে সেখানে মজুত থাকতে হবে। রক্ত অলওয়েজ ইমার্জেন্সি, দোকানে গেলে প্রেসক্রিপশন দিলে পাওয়া যাবে না। তো এই যে ইমার্জেন্সির জন্য ব্লাড ব্যাংকে 1% যে নির্দেশিকা আছে, 1% ব্লাড আমাদের থাকতে হবে। এখন থাকতে গেলে আমাদের যদি 40 লক্ষ লোক হয় আমাদের ত্রিপুরাতে, 2011-র সেন্সাসের পর আর সেন্সাস হয়নি, এখন হবে। তো 40 লাখ আমরা যদি ধরি, তো 40,000 ইউনিট আমাদের থাকতে হবে। দেখা গেছে ত্রিপুরাতে আমাদের জনসাধারণ এত কোঅপারেটিভ, যখন যখন সমস্যা হয়, যখন আহ্বান করি, তারা কিন্তু এগিয়ে আসে, হাত বাড়িয়ে দেয়। এবং সেখানে গত বছরও আমাদের প্রায় 40,000-এর যা দরকার সেইভাবে কিন্তু মজুদ ছিল। মাঝে মাঝে কথা হয় যে রক্ত পাওয়া যাচ্ছে না, বা সেই আমাদের যে প্রায় 14টা যে ব্লাড ব্যাংক আছে, সরকারি পর্যায়ে 12টা, দুটো বেসরকারি পর্যায়ে। তো আমরা মনিটরিং করার সেখানে রক্ত সঞ্চালন কমিটি আছে, তারও কোন কোন জায়গায় রক্ত কম হচ্ছে সেইভাবে। আর রক্ত এরকম একটা জিনিস, আজকে যদি মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ীরা সবাই মিলে 1000 দিয়ে দেয়, এটা কিন্তু বেশি দিন রাখা যাবে না। তারও একটা এই যে সমতা রাখতে হবে, নির্দিষ্ট সময় যদি সেটাকে ব্যবহার না করা হয় তাহলে রক্তের যে কোষগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কাজে যা দরকার ডিমান্ড সাপ্লাই, আমি অনেক জায়গায় সবসময় এই কথাটা বলি, রক্ত দেওয়ার ক্ষেত্রে আমাদের অনেক কিছু প্রকৃতির থেকেও শিখতে হবে। যে রক্ত এটা উপরওয়ালাই এমনভাবে ব্যবস্থা রেখেছে যে বাবা তুমি কিন্তু এটাকে নিজে তৈরি করতে পারো। অর্থাৎ মানুষের জন্য যে মানুষ, একজন আরেকজনের জন্য এই রক্ত দানের মাধ্যমে এটা কিন্তু পরিস্ফুটিত হয়। এবং এই যে ব্যালেন্স করা, যে নিজে যেমন বাইসাইকেল যখন আমরা চালাই, বাইসাইকেল যখন চালাই তখন ব্যালেন্স করে বাইসাইকেল চালাতে। কেউ যদি মনে করে আমি রাইট অবস্থায় বা লেফট অবস্থার মধ্যে আমি সাইকেল চালিয়ে যাবো, একটু পরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো সমাজ জীবনেও যদি আমরা চলাফেরা করি, এই রক্ত দেওয়া এবং রক্তকে সেটাকে প্রিজার্ভ করে রাখা, সেখানেও বলেছে ব্যালেন্স রাখতে হবে, অর্থাৎ কি ডিমান্ড আর সাপ্লাই তার মধ্যে রাখতে হবে, যাতে করে নষ্ট না হয়, অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
কিন্তু আমরা এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আপনারা যে রক্ত দিয়েছেন, এটা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু সীমিত না, আপনাদের দেখে উদ্বুদ্ধ হবে অন্যান্য যেসব সংস্থা আছে, বাজারগুলো আছে, তারাও কিন্তু বলবে যে কেন আমরাও তাহলে রক্ত দিতে আমরা অনীহা প্রকাশ করবো, আমাদেরও দেওয়া উচিত। আর রক্ত সম্পর্কে একটা মানুষের সবসময় একটা ভয় থাকে যে রক্ত দিলে শরীর খারাপ, কিন্তু রক্ত দিলে শরীর ভালো হয়। এক তো নিজের যখন বডি চেক হয়, শরীর যখন চেক হয়, তাতে করে অনেক স্ক্রিনিং হয়ে যায় যে আমার ব্লাড প্রেশার আছে কিনা, হাইপারটেনশন আমি ভুগছি কিনা, আমার ডায়াবেটিসের রোগী কিনা, বা অন্য কোনো ইনফেকশন, HIV রোগ আছে কিনা, হেপাটাইটিস আছে কিনা, এগুলো কিন্তু চেক হয়। আবার রক্ত দিলে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও অনেকটা কমে যায়, কারণ তাতে করে যে আয়রন আমাদের শরীরের মধ্যে যখন বেশি হয়, সেগুলো কিন্তু আমাদের এই যে ব্লাড ভেসেলগুলো আছে, সেইগুলোর মধ্যে বেশি থাকলে ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা। তো